হর্টিকালচার সেন্টারে ঢুকলেই চোখ জুড়িয়ে যায় বিচিত্র রঙের নানা ধরনের ক্যাকটাসে। গরম, শক্ত, কাঁটাযুক্ত কিংবা মসৃণ, এখানকার ২০০ প্রজাতির ক্যাকটাসই একে অপরের থেকে আলাদা। চকলেট ক্যাকটাস, পদ্মসিজি, rainbow cactus, brain cactus, bunny cactus, এমন বহু রঙিন ও আকর্ষণীয় প্রজাতির ক্যাকটাস রয়েছে। এমন বিচিত্র সমাহারে যে কেউ মুগ্ধ হবে।
সরকারি প্রতিষ্ঠানগুলোর মধ্যে আমাদের হর্টিকালচার সেন্টার আছে প্রায় ৮৪টা। এগুলো চারা কলম উৎপাদন এবং বিতরণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। সাধারণভাবে আমরা গতানুগতিকভাবে আমরা বিভিন্ন ধরনের ফল, ফুল এই জাতীয় চারাগুলি আমরা করে থাকি। এটা আমরা ক্যাকটাসটা এই মাদারীপুর হর্টিকালচার সেন্টারের একটা বিশেষ আকর্ষণ।
ক্যাকটাস প্রেমীদের জন্য কম দামে করা হচ্ছে গাছ সরবরাহ। এছাড়া বিভিন্ন পদ্ধতিতে তৈরি করা হচ্ছে চারা। মাত্র ২ বছরে ২০০ প্রজাতির ক্যাকটাস সংগ্রহ হয়েছে। ক্রমেই বিস্তৃত হবার আশা করছেন বিক্রেতারা।
সারা বাংলাদেশে যে সমস্ত হর্টিকালচার সেন্টার আছে তাদের মধ্যে আমরা মনে করি, শুধু তাই না, আমরা যদি বোটানিক্যাল গার্ডেন বলি, আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউট বলি, তাদের মধ্যে আমাদের একটা সমৃদ্ধ জার্মপ্লাজম সেন্টার। আমরা আমাদের প্রায় 2 বছরের প্রচেষ্টায় আমরা 200 প্রজাতির অধিক আমরা জার্মপ্লাজম সংগ্রহ করেছি।
মাদারীপুর সহ অন্যান্য জেলা থেকেও মানুষ এখানে গাছ কিনতে আসছেন। গত ২ বছরে ক্যাকটাস বিক্রি হয়েছে ৫ লাখ টাকার। এছাড়া গত অর্থ বছরে অন্যান্য ফল, ফুল ও ঔষধি গাছ বিক্রি হয়েছে ৪২ লাখ টাকারও বেশি।
ইনিশিয়ালি ধরেন যে আমাদের এখানে প্রায় 2000 টাকা দামের এক একটা ক্যাকটাস আছে, সেই ক্যাকটাসগুলো আমরা মাল্টিপ্লাই করছি। সেগুলা কখনো আমরা বীজ উৎপাদন করছি, কখনো তার স্টেম থেকে আমরা চারা উৎপাদন করছি, কখনো আবার গ্রাফটিংয়ের মাধ্যমে আমরা করছি।
মাদারীপুর হর্টিকালচার সেন্টারে ক্যাকটাসের চারা উৎপাদনের জন্য আলাদাভাবে দুটি হাউস তৈরি করা হয়েছে। কিছু চারা বীজ থেকে, কিছু কলম বা ডাল থেকে তৈরি করা হচ্ছে। আশা করা হচ্ছে আগামী মার্চ থেকে এরা বিক্রির জন্য প্রস্তুত হবে।
আমাদের এই সংগ্রহশালাটা দিন দিন এটা সমৃদ্ধ হচ্ছে, আমাদের ব্যাপক উৎপাদন হচ্ছে। আমরা ইনিশিয়ালি যে জাতগুলো আমরা কৃষকদের বা যে সমস্ত ক্রেতা আছে যাদেরকে আমরা দিতে সক্ষম ছিলাম না, এখন সেটা আমরা তাদের মধ্যে এটা বিতরণ করতে পারছি।
মাদারীপুর হর্টিকালচার সেন্টার শুধু গাছ কেনার স্থান নয়, বরং এটি একটি সৌন্দর্যময় স্থান হিসেবে পরিবারের জন্য আকর্ষণীয়। ছোট থেকে বড় গাছ সবকিছুই মিলবে এখানে। News desk, Jago news.
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে ২৫% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় ২৫%, টাকাও বাঁচে ২৫%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।